বন্ধুরা, আজকে আমি পেঁপে আলু নিরামিষ তরকারি করব। তো এর জন্য নিয়েছি এই যে মটর ডাল, আর মটর ডালটা আমি সকালবেলা ভিজিয়ে দিয়েছিলাম। মটর ডালটা আমি বেটে নেব। আর এখানে নিয়েছি আলু, পেঁপে, কাঁচা লঙ্কা 4টে, 1 ইঞ্চি আদা, টমেটো, আর নিয়েছি 2 চামচ পোস্ত। একটু পরে আসছি বন্ধুরা। চলে এলাম বন্ধুরা রান্নাঘরে। এই দেখুন মটর ডালটা বেটে নিয়েছি, আর মটর ডালটা এবার আমি ফেটিয়ে নেবো। তো কী কী দেবো দেখিয়ে দেবো। দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লবণ, সামান্য লবণ দেবো। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কালো জিরে, একটু মিষ্টি দিয়ে দেবো। এবার ডালটা আমি একটু ফেটিয়ে নেব, সব কিছু মিশিয়ে এইভাবে ফেটিয়ে নেব। খুব বেশি ফেটাতে হয় না, খুবই হালকা ডাল। ডালটা ফেটানো হয়ে গেল বন্ধুরা। এই দেখুন একদম হালকা ফুলকা। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার বাটিটা বসিয়ে দিলাম জল শুদ্ধ। পেঁপেটা একটু সিদ্ধ করে নেব। তো বন্ধুরা আমি এই দেখুন পেঁপেটা কীরকমভাবে কেটে নিয়েছি, এরকম একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দেবো পেঁপে, দিয়ে দিলাম। খুব সামান্য সিদ্ধ হবে, আঁচটা একটু জোরে দেবো। সমস্ত পেঁপে দেওয়া হয়ে গেল। এবার একটু লবণ দিয়ে দেবো। দিয়ে দিলাম লবণ, খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। এই দেখুন বন্ধুরা, পেঁপেটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পেঁপেটা নামিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে।
পেঁপেটা নামিয়ে নিলাম, জল ঝরিয়ে নেবো। আঁচটা কমিয়ে দিই। কড়া চাপিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কড়াই সর্ষের তেল। আর এই রান্নাটা সর্ষের তেলেই হবে। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াটা ভেজে নেব। ছোট ছোট করে বড়াগুলো ভাজতে হবে। দিয়ে দিলাম, আর কটা দিয়ে দেবো এর মধ্যে। ভাজা হোক। এবার বড়াগুলো উল্টে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম সমস্ত বড়া। একদম ফুলে ফুলে উঠেছে বড়াগুলো। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বড়াগুলো তুলে নেব। বড়াগুলো তুলে নিলাম, বাকিগুলো ভেজে নেব। দেওয়া হয়ে গেল সব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এগুলো উল্টে দেবো। আঁচটা একটু কমিয়ে দেবো। আর এই বড়াগুলো ধিমে আঁচে ভাজতে হবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এই বড়াগুলো এবার তুলে নেবো। এই দেখুন বন্ধুরা, কিরকম মচমচে বড়াগুলো হয়েছে। তুলে নিলাম সমস্ত বড়া। এবার এই তেলেই আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়ন দেবো। ফোড়নে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো সর্ষে। আর পেঁপের তরকারিতে সর্ষে ফোড়নও ভালো হয়। এবার দিয়ে দেবো আলু।
ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজা হবে। এবার ঢাকা দিয়ে দেবো। একটু ভাজা হোক আলুটা। দেখি আলুটা কতটা ভাজা হলো। এই দেখুন বন্ধুরা, অনেকটাই ভাজা হয়ে গেছে আলু। এবার দিয়ে দেবো মশলা। মশলার মধ্যে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। একটু নেড়ে চেড়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটু লবণ। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। এবার দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো দেবো। এখানে 1 চামচ জিরের গুঁড়ো আছে, দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। এইভাবে ভালো করে চেড়ে চেড়ে নিতে হবে। আর দিয়ে দেবো টমেটো, কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে আর একটু কষে নেবো। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা পেঁপে। দিয়ে দিলাম সেদ্ধ পেঁপে। আর পেঁপে দিয়ে আর একটু কষিয়ে নেবো। একটু জল দিতে হবে। মশলাটা পুড়ে যাচ্ছে। পেঁপে দেওয়ার পর এটাকে কষিয়ে নেবো।
একটু ঢাকা দিয়ে দেবো। পেঁপে দিয়ে কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। এখানে আমি 1 চামচ পোস্ত বাটা দিয়ে দিলাম। এবার আর একটু কষিয়ে নেবো। পোস্ত বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। পোস্ত বাটা দেওয়ার পর কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটু জল দিয়ে দেবো। দিয়ে দিলাম জল। এবার ঢাকা দিয়ে দেবো। দেখি তরকারিটা কত দূর হলো। দেখুন বন্ধুরা, আলু একদম সিদ্ধ হয়ে গেছে, পেঁপে একদম গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার একটু মিষ্টি দিয়ে দেবো। দিয়ে দিলাম 1 চামচ মিষ্টি। এবার দিয়ে দেবো ডালের বড়া। দিয়ে দিলাম ডালের বড়া। আর একটু নেড়ে চেড়ে দেবো। এবার একটু ঘি দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন ডালের বড়া দিয়ে আলু পেঁপের তরকারি, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে খেতে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার নামিয়ে নেব, হয়ে গেছে।